নমস্কার বন্ধুরা আমি বৃষ্টি গল্প বৃষ্টির আড্ডার একটি নতুন অডিও স্টোরিতে সকলকে স্বাগত জানাচ্ছি আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও বেশ ভালোই রয়েছি আজ একটি নতুন গল্প নিয়ে হাজির হলাম তবে নতুন পর্ব বলতে পারো বেশ কয়েকদিন আগে থেকে আমি শুরু করেছি রামের সুমতি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা এবং দুটো পর্ব অলরেডি কমপ্লিট হয়ে গেছে যারা এখনো পর্যন্ত শোনোনি তারা চটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং প্রথম পরিচ্ছেদ এবং দ্বিতীয় পরিচ্ছেদ দুটোই শুনে এসো আজকে বলবো তৃতীয় পরিচ্ছেদ তাহলে শুরু করা যাক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা রামের সুমতি তৃতীয় পরিচ্ছেদ আট দশ দিন বেশ নিরুপদ্রবে কাটিল দিগম্বরী যে কটাক্ষ করিতেন না তাহা নয় কিন্তু রাম রাগ করিত না বৌদিদির সেদিনকার কথা ঠিক বিশ্বাস না করিলেও তাহার ভয় হইয়া গিয়াছিল কিন্তু ভগবান বিরূপ আবার দুর্ঘটনা আজ দিগম্বরী তাহার পিতৃদেবের উদ্দেশ্যে দ্বাদশটি ব্রাহ্মণ ভোজনের সংকল্প করিয়াছিলেন পিতার প্রেতাত্মা এতদিন ছেলের বাড়িতে চুপ করিয়াছিল এখন নাজ্জা মায়ের বাড়িতে যাতায়াত করিতে লাগিল অবশ্য স্বপ্নে তবু তাহাকে সন্তুষ্ট করা যাইত সকালবেলা রাম আকিতেছিল ভোলা আসিয়া চুপি চুপি খবর দিয়া গেল দা ঠাকুর দি তোমার কেত্তিক গণেশকে চাপবার জন্য জাল এনেছে দেখবে এসো একটু বুঝিয়া বলি বহুদিনে পুরাতন গোটা দুই খুব বড় কোচের রুই মাছ ঘাটের কাছে সর্বদাই ঘুরিয়া বেড়াইত মানুষজনকে সে দুটো আদৌ ভয় করিত না রাম বলিত এরা তার পোষা মাছ এবং নাম দিয়েছিল কার্তিক গণেশ এ পাড়ায় এমন কেউ ছিল না যে ব্যক্তি কার্তিক গণেশের অসাধারণ রূপগুণের বিবরণ রামের কাছে শোনে নাই এবং তার অনুরোধে একবার দেখিতে নাই কি যে তাহাদের বিশেষত্ব তাহা কেবল সেই জানিত এবং কে কার্তিক কে গণেশ শুধু সেই চিনিত ভোলাও সবসময় ঠাহর করিতে পারিত না বলিয়া রামের কাছে কানমোলা খাইত নারায়ণী হাসিয়া বলিতেন রামের কার্তিক গণেশ কাজে লাগবে আমার শ্রাদ্ধের সময় ভোলার খবরটা রামকে কিছুমাত্র বিচলিত করিল না সে স্লেটের ওপর ঝুঁকিয়া পড়িয়া বলিল একবার চেপে মজা দেখুক না জাল ছিঁড়ে তারা যাবে ভোলা কহিল না দা ঠাকুর জাল জাল ভগা জেলেদের মোটা এনেছে আমাদের নয় সে ছিঁড়বে না রাম স্লেট রাখিয়া চলিল চল তো দেখি পুকুর তারা আসিয়া দেখিল তাহার কার্তিক গণেশের বিরুদ্ধে সত্যই ষড়যন্ত্র চলিতেছে ভগা ঘাটের কাছে জলে কতগুলো মুড়ি ভাসাইয়া দিয়া জাল উদ্যত করিয়া প্রস্তুত হইয়া আছে রাম আসিয়া তাহাকে একটা ধাক্কা মারিয়া বলিল হতভাগা মুড়ি দিয়া আমার মাছ ডাকছ ভগা কান্ত কান্ত হইয়া বলিল বড় বাবু হুকুম দিয়ে গিয়েছেন অন্য মাছ আর পাওয়া গেল না তা ঠাকুর রাম তাহার হাত হইতে জাল ছিনাইয়া লইয়া টান মারিয়া ফেলিয়া বলিল যা দূর ভগা জাল তুলিয়া লইয়া আস্তে আস্তে চলিয়া গেল রাম ফিরিয়া আসিয়া পুনর্বার স্লেট পেন্সিল লইয়া বসিল সে কাহার উপর রাগ করিবে না প্রতিজ্ঞা করিয়াছিল দিগম্বরী আর সকাল সকাল আন্নিক সারিয়া লইতেছিলেন নেত্য আসিয়া খবর দিল মাছ পাওয়া গেল না দিদি মা ছোটবাবু ভগাবাগ দিকে মেরে ধরে হাঁকিয়ে দিয়েছেন এই মাছ দুইটার উপর দিগম্বরের লুব্ধ দৃষ্টি ছিল বড় রুই মাছের মুড়ার সম্বন্ধে বিধবার মনের ভাব অনুমান করিতে নাই সুতরাং লোক তাহার ঠিক নিজের জন্য নয় বটে কিন্তু নিজের কোনো একটা কাজে স্বস্তে রাঁধিয়া সৎ ব্রাহ্মণের পাতে দিয়া পুণ্য ও খাতি অর্জন করিবার বাসনা অনেকদিন হইতে তিনি মনে মনে পোষণ করিতেছিলেন কাল জামায়ের মত লইয়া অর্থাৎ কান্তিকগণের সম্বন্ধে আভাসমাত্র না দিয়া জেলেদের মোটা জাল চাহিয়া আনাইয়া প্রজা ভগাবাগ দিকে চা বকশিস কবুল করিয়া সমস্ত আয়োজন একরূপ সম্পূর্ণ করিয়াই রাখিয়াছিলেন আজ সকালে সে দুইটা প্রাণীকে ঘাটের কাছে ঘুরতে ফিরিতে দেখিয়া আসিয়া নিশ্চিন্ত হস হৃষ্টচিত্তে জপে বসিয়াছিলেন এমন সময় এরূপ দুঃসংবাদ তাহাকে হিতাহিত জ্ঞান শূন্য করিয়া তুলিল তাহার দাঁত কিরমির করা অভ্যাস ছিল তিনি অকস্মাৎ দাঁতের দাঁত ঘষিয়া গলার মালাটা উঁচু করিয়া ধরিয়া বলিয়া উঠিলেন ওরে কি সত্য না আমার কবে ছোনা মরবে যে আমার হাড়ে বাতাস লাগবে বাসি মুখে এখনো জল দিইনি ঠাকুর যদি সত্যির হও যেন রাত্রের না হাপ পোহায় কাছে আসি বসিয়া নারায়ণী তরকারি কুটিতে তিনি বিদ্যুৎ বেগে উঠিয়া দাঁড়াইয়া চেঁচাইয়া উঠিলেন মা শুনিয়া যে সন্তানের মুখে মাতৃ সম্বোধনের তুলনা নাই নারায়ণীর মুখে মাতৃ সম্বোধনে আজ বোধ করে তুলনা ছিল না ওই এক অক্ষরে ডাকে দিগম্বরে বুকের রক্ত হিম হইয়া গেল কিন্তু নারায়ণেও আর কিছুই বলিতে পারিলেন না দেখিতে দেখিতে তাহার দুই গণ্ডক বাহিয়া টপ টপ করিয়া জল ঝরিতে ঝরিয়া পড়িতে লাগিল ক্ষণেক পরে চোখ মুছিয়া বলি যেখানে রাম পড়া তৈরি করিতেছিল সেইখানে আসিয়া দাঁড়াইলেন কঠোর স্বরে প্রশ্ন করিলেন তুই দিকে মেরে ধরে হাঁকিয়ে দিয়েছিস রাম চমকাইয়া স্লেট হইতে মুখ তুলিয়া এক মুহূর্ত তাহার মুখের পানে চাহিয়া দেখিল এবং জবাব দিবা লেশমাত্র চেষ্টা না করিয়া ওদের দিক দরজা দিকে উর্ধ্বশ্বাসে পলায়ন করিল নারায়ণী ভিতরের কথা জানিতে পারিলেন না ফিরিয়া আসিয়া আনিলেন এবং মাছ ধরিয়া আনিতে হুকুম দিলেন হুকুম পাইয়া ভগা জাল লইয়া গেল এবং অবিলম্বে এক প্রকাণ্ড রুই ঘাড়ে করিয়া ধরাস করিয়া উঠানের মাঝখানে ফেলিয়া দিল নারায়ণী রান্নাঘরের দরজায় দাঁড়িয়া মাছ দেখিয়া এমন শিহরিয়া উঠিলেন শঙ্কিত হইয়া বলিলেন ওরে একে ঘাটে ধরিস তো এ নামে কার্তিক গণেশ নয় তো ভ এত শিগড়ি এত বড় মা জানিতে পারিয়া বাহাদুরি করিয়া বলিল আগে হ্যাঁ মা ঠাকুরন এ ঘেটো রুই বড় জব্বর রুই দিগম্বরীকে আঙুল দিয়া দেখাইয়া বলিল ও মা ঠাকুরন এনারে ধরতে বলে দেছল নারায়ণী স্তম্ভিত হইয়া দাঁড়িয়া রহিলেন নৃত্যকালী যদিও রামের ওপর খুব সদয় নহে তবু মাছ দেখিয়া সে রাগিয়া উঠিল দিগম্বরীকে বলিল আচ্ছা দিদিমা পাড়ার লোকে জানে ছোটবাবুর কার্তিক গণেশের কথা তুমি কি বলে মাছ ধরতে বলে দিলেন দু তিনটে পুকুরে কি আর মাছ ছিল না দশটা লোক খামে তা একটা আধমনি মাছই বা কি হবে লুকিয়া ভালো একে কোথায় আছে তিনি এখনই এসে পড়বে দিগম্বরী মুখ ভারী করিয়া বলিলেন জানি না বা একটা মাছ ধরেছে তো সাত বুঝি। তো বলিল তোমার বামুন খাবে দুটো আড়াইটার সময় ঢের সময় আছে ছোট বাবু আগে স্কুলে যাক না হলে আজ আর কেউ বাঁচবে না মা ভোলা এই যে দাঁড়িয়ে ছিল সে গেল কোথায় সে বুঝে তবে খবর ছুটেছে যা হয় করো মা আর দাঁড়িয়ে থেকো না ভগা চার আনা পয়সা লোভে জাল চাহিয়া নিয়াছিল ব্যাপার দেখিয়া নগদ আদায়ের আশা ছাড়িয়া জাল লইয়া প্রস্থান করিল প্রয়োজন হইলে কখন কোন স্থানে রামকে পাওয়া যাইবে ভোলা তাহা জানিত সে ছুটিয়া গিয়া বাগানের উত্তরধারে পিয়ারা তলে আসে উপস্থিত হইল রাম একটা ডালের ওপর বসিয়া পা ঝুলাইয়া পিয়ারা চিবাইতেছিল ভোলা হাঁপাইতে হাঁপাইতে বলিল দেখবে সোদা ঠাকুর ভগা তোমার কার্তিককে মেরেছে রাম চিবানো বন্ধ করিয়া বলিল যা সত্যি তা ঠাকুর মা হুকুম করে হুকুম দিয়ে ধরিয়েছে এখন উঠোনে পড়ে আছে দেখবে চলো রাম ঝুপ করিয়া লাফিয়া পড়িয়া দৌড়িল এবং ঝড়ের বেগে ছুটি আসিয়া উঠোনের মাঝখানে একবার থমকিয়া দাঁড়াইয়া চিৎকার করে উঠিল ও গো এই তো আমার গণেশ বৌদি তুমি হুকুম দিয়ে আমার গণেশকে ধরালে বলিয়াই মাটির উপর উপর হইয়া পড়িয়া কাটা ছাগলের মতো সে হা পা ছুড়িতে লাগিল শোকটা যে তাহার কিরূপ সত্য কিরূপ দুর্দম সে বিষয়ে দিগম্বরীরও বোধহয় বোধ করে সংশয় রইল না তাকে খাওয়াইবার জন্য রাত্রে তা নারায়ণী টানাটানি করতে লাগিলেন রাম তার হাত ছুড়িয়া ফেলাইয়া দিল এবং সমস্ত দিন উপবাসের পর গোটা পাঁচ ছয় ভাত মুখে দিয়া উঠিয়া গেল দিগম্বরী আড়ালে দাঁড়াইয়া জামাইকে বলিলেন তুমি একবার বলো নাহলে নারায়ণী খাবে না সে সারাদিন উপোস করে আছে শ্যামলাল জিজ্ঞাসা করিলেন উপোস কেন দিগম্বরে কান্নার অভাবে কণ্ঠস্বর করুণ করিয়া বলিলেন আমার একশো ঘাট হয়েছে বাবা কিন্তু কেমন করে জানবো বলো পুকুর থেকে বামুন ভোজনের জন্য একটা মাছ ধরালে মহাভারত অশুদ্ধ হয়ে যায় শ্যামলাল বুঝিতে না পারিয়া ডাকিলেন নৃত্য কী হয়েছে রে নৃত্য আড়াল হইতে বলিল সেটা ছোট বাবুর গণেশ শ্যামলাল চমকিত হইয়া বলিয়া উঠিলেন রেমোর কার্তিক গণেশের একটা নাকি নেত্য বলিল হ্যাঁ হ্যাঁ আর বলিতে হইল না তিনি আগাগোড়া ব্যাপারটা বুঝিয়া লইয়া বলিলেন রাম খাইনি বুঝি নেতো বলিল না শ্যামলাল বলিলেন তবে আর খেতে বলে কি হবে সে খাইনি ও খাবে কি দিগম্বরী বলিতে লাগিলেন এমন কাণ্ড হবে জানলে বামুন খাওয়াবার কথাও তুলতাম না বাবা ও নিজে কেনই বা হুকুম দিয়ে মাছ ধরালে কেনই বা এমন ধারা করছে তাও সে ওই জানে আমি তো চুপ করেই ছিলাম তবু সব দোষ যেন আমারই আমাদের না হয় আর কোথাও পাঠিয়ে দাও বাবা এখানে এক আমার থাকতে ভরসা হয় না একটুখানি চুপ করিয়া রীতিমতো কান্না সুরে পুনরায় শুরু করিলেন কপাল আমার এমন করে যদি নাই বা পুরবে তবে অমন ভাই মরবে কেন আমাকে এই বা লাঠিঝাটা খেয়ে থাকতে হবে কেন বাবা আমরা নিতান্ত নিরুপায় তাই হাত জোর করে বলছি আমাদের একটা কিছু উপায় তোমাকে করে দিতেই হবে শ্যামলাল ব্যস্ত হয়ে উঠিলেন কিন্তু না কিছুই বলিতে পারিলেন না নারায়ণী আড়ালে দাঁড়াইয়া নিজের মায়ের এই নির্লজ্জ ঠকামোর লজ্জায় মরমে মরিয়া যাইতে লাগিলেন তিনি ফিরিয়া আসিয়া রামের রুদ্ধ দরজায় ঘা দিয়া ডাকিলেন লক্ষ্মী মানিক আমার দোরটা একবার খুলে দে রাম জাগিয়া ছিল সারা দিল না নারায়ণী আবার ডাকিলেন ওঠ দোর খোল এবার চেঁচাইয়া বলিল না খুলব না তুমি যাও তোমরা সবাই আমার শত্রুর আচ্ছা তাই তুই দোর খোল না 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 আমি খুলব না সত্যই রাত্রে কপাট খুলিল না শ্যামলাল ঘরের ভিতর হইতে সমস্ত শুনিতে পাইতেছিলেন নারায়ণী ঘরের আসতেই বলিলেন হয় একটা উপায় করো না হয় যেখানে ইচ্ছে আমি চলে যাব। এত হাঙ্গামা আমার বরদাস্ত হয় না নারায়ণী নিরুত্তর হইয়া ভাবিতে লাগিলেন তাহার পর দুই তিন দিন কাটিয়া গেল যখন রামের রাগ তখনও পড়িতে চাহিল না তখন নারায়ণী ভিতরে ভিতরে ক্ষুব্ধ ও বিরক্ত হইয়া উঠিতে লাগিলেন আজ সন্ধ্যা হয় তবুও বসে স্কুল ফের হইতে ফিরিল না দেখিয়া নারায়ণী উৎকণ্ঠিত ক্রোধে অধীর হইয়া উঠিতেছিলেন এমন সময় দিগম্বরী নদী হইতে গা ধুইয়া সংসারে সংবাদ লইয়া রামের মঙ্গল কামনা করিয়া বড় মেয়ের সৃষ্টি ছাড়া মতি বুদ্ধির অবসম্ভাবী ফলাফল প্রতিবাসিনীদের কাছে ঘোষণা করিয়া শোকে তাপে অসময়ে অল্প বয়সে নিজের মাথা চুল পাকিবার কারণ দর্শাইয়া নিজেকে বড় মেয়ে নারায়ণী প্রায় সমবয়সী বলিয়া প্রচার করিয়া ভাইয়ের সংসারে কীরূপ সর্বময়ী ছিলেন তাহার বিশ্বাসযোগ্য ইতিহাস বলিয়া ধীরে সুস্থে বাড়ি ফিরিতেছিলেন এমন সময় প্রতিমধ্যে এক কাণ্ড শুনিয়া তিনি যেন বাতাসে উড়িতে উড়িতে বাড়িয়ে আসিয়া পৌঁছলেন উঠানে পা দেয় উচ্চকণ্ঠে বলিয়া উঠিলেন তোর গুণধ দেওয়ারে কাণ্ড শুনেছিস নারায়ণী নারায়ণী ভয়ে বিবর্ণ হইয়া গিয়া বলিলেন কে কাণ্ড দিগম্বরী বলিলেন থানা থানায় গেছে যাবেই তো যে বজ্জান ছেলে বাবা এমনি সাত জন্মে দেখিনি এখন জেলে যান তার মুখে চোখে আহ্লাদ যেন উছলায় পড়িতে লাগিল নারায়ণী সে কথার জবাব না দিয়া ডাকিলেন নেত্য রাম এখন এলো না কেন একবার ভোলাকে পাঠিয়ে দিত কুজে আনো দিগম্বরী বলিলেন আমি যে সমস্তই শুনে এলুম নৃত্য শুনিবার আগ্রহে হাঁ করিয়া দাঁড়াইল নারায়ণী তারা দিয়া দাঁড়িয়ে যে কথা কানে গেল না বুঝি নৃত্য ব্যস্ত হইয়া চলিয়া গেল দিগম্বরী কণ্ঠস্বরে উদ্বেগ আনিয়া বলিলেন কি হয়েছে জানিস নারায়ণী তুমি ভিজে কাপড় ছাড়ো মা তারপরে না হয় বলো বলিয়া তিনি অন্যত্র চলিয়া গেলেন দিগম্বরী অবাক হইয়া মনে মনে বলিলেন বাস্ত্রে মেয়ের রাগ দেখো এমন একটা কাণ্ড আনু পূর্বিক বলিতে না পাইয়া তার পেট ফুলিতে লাগিল সে কাণ্ডটা সংক্ষেপে এই গ্রামের স্কুলে জমিদারদের একটা ছেলে পড়িত আজ টিফিনের সময় তাহার সহিত রামের তর্ক বাঁধিল বিষয়টা জটিল তাই মীমাংসা না হইয়া মারামারি হইয়া গেল জমিদারদের ছেলে বলিয়াছিল শাস্ত্রে লেখা আছে শ্মশানকালী রক্ষাকালীর চেয়ে অধিক জাগ্রত কেননা শ্মশানকালীর জীব বড় রাম প্রতিবাদ করিয়া বলিল না শ্মশানকালীর জীব একটু চওড়া বটে কিন্তু অত বড়ও নয় অমন রাঙাও নয় কিছুদিন পূর্বে পাড়ায় চাঁদা করিয়া রক্ষাকালী পূজা হইয়া গিয়াছিল সেই স্মৃতি রামের মনে উজ্জ্বল ছিল জমিদারদের ছেলে রামের কথা অস্বীকার করিয়া নিজের করতল তুলিয়া ধরিয়া বলিল রক্ষাকালীর জীব তো এতটুকু রাম ক্রুদ্ধ হইয়া বলিল কি অতটুকু কখনো না এই এত বড় অতটুকু জীব হলে কি কখনো পৃথিবী রক্ষা করতে পারে পৃথিবী রক্ষা করে বলেই তো রক্ষাকালীর নাম তার তারপর আর দুই একটা কথা এবং তারপরে ঘুষাঘুষি জমিদারদের ছেলের গায়ে জোর ছিল কম সুতরাং নাক বেশি খেলো দুই রক্ত বাহির হইল এই ক্ষুদ্র স্কুলের জীবনে এত বড় কাণ্ড ইতিপূর্বে ঘটে নাই যে জমিদারের স্কুল তাহারই পুত্রে নাকের রক্ত অতএব হেডমাস্টার নিজে স্কুল বন্ধ করিয়া ছেলেটিকে লইয়া দরবার করতে ছুটিলেন বলা বাহুল রামলাল বহু পূর্বে অন্তর্ধান হইয়াছিল ভোলা ভিড়িয়া আসিয়া বলিল দা ঠাকুরকে পাওয়া গেল না অনতিকাল পরে শ্যামলাল মুখ কালি করিয়া বাড়ি আসিলেন উঠানে দাঁড়িয়া বলিলেন ওগো শুনছ এ গ্রাম থেকে বাঁশ উঠাতে হলো দেখছি চাকরি করে দু পয়সা ঘরে আনছিলুম তাও বোধ করি এবার ঘুঁছিল নারায়ণী ভাড়ার হইতে বাহির হইয়া একটা চৌকাটে ভর দিয়া শুষ্ক কণ্ঠে জিজ্ঞাসা করিলেন তারা থানায় গেছেন না শ্যামলাল ঘাড় নাড়িয়া বলিলেন বাবু শিবতুল্য লোক তাই মাপ করেছেন কিন্তু আরও পাঁচজন আছে তো দিন দিন একটা নূতন ফেসা তৈরি হলে কি করে গ্রামে বাস করি বলো রাম কয় নারায়ণী বলিলেন সে এখনো আসেনি বোধ করে ভয়ে পালিয়েছে শ্যামলাল গম্ভীর হইয়া বলিলেন পালালেও তার সঙ্গে আর সম্পর্ক নেই না পালালেও নেই সে ছেলে লোকে নিন্দা করবে তাই এতদিন সহ্য কিন্তু আর নয় এখন নিজের প্রাণ বাঁচাতে হয় দিগম্বরী রান্নাঘরে বারান্দা হইতে বলিলেন নিজের ছেলেটার পানেও তো চাইতে হবে শ্যামলাল উৎসাহিত হইয়া বলিলেন হবে না মা নিশ্চয়ই হবে তাই কাল পাড়ার পাঁচজন ভদ্রলোক ডেকে বিষয় সম্পত্তি আলাদা করে ফেলবো আর তোমাকেও বলে রাখলুম এই নিয়ে ওকে বকাঝকা করার দরকার নেই ও যা ভালো বোঝে তাই করে ভালো বুঝেছে মনিবের ছেলের গায়ে হাত তুলেছে দিগম্বরি মনে মনে পরমানন্দিত হইয়া বলিলেন নারানি কেন যে ওকে শাসন করতে যাই আমার তো দেখে ভয়ে মুকা পেয়ে যে গুমার ছেলে ও আমাকে যখন অপমান করে তখন ওকে অপমান করে ফেলবে এ কি বেশি কথা আমি বলি মন নিজের মান নিজের ঠাঁই রামের কথায় থেকো না শ্যামলাল কথাটাই আর দিতে পারল না বোধ করি চক্ষু লজ্জা হইল বলিলেন যাই হোক ওকে শাসন করিবার দরকার নেই নারায়ণী পাথরের মতো নির্বাক নিশ্চল হইয়া সমস্ত শুনিলেন একটা কথারও জবাব দিলেন না তারপর ধীরে ধীরে নিজের কাজে চলিয়া গেলেন ঘণ্টাখানেক পরে নিত্য আসিয়া চুপি চুপি বলিল মা ছোট ছোটবাবু ঘরে এসেছে নারায়ণী নিঃশব্দ নিঃশব্দে উঠিয়া গিয়া রামের ঘরের মধ্যে ঢুকিয়া কপাট বন্ধ করিলেন রাম খাটের উপর চুপ করিয়া বসিয়া কি ভাবিতেছিল দরজা বন্ধ করার শব্দে চমকিয়া মুখ তুলিয়া দেখিল বৌদিদি দ্বার রুদ্ধ করিয়া দিয়াছেন এবং ঘরের কোণে তাহারই এক গাছা পাতলা বেতের ছড়ি ছিল তাহাই তুলিয়া লইতেছেন সে তৎক্ষণাৎ লাফাইয়া খাটের ওপরে ওধারে গিয়া দাঁড়াইল নারণী রাখিলেন এদিকে আয় রাম হাজর করিয়া বলিল হাঁ করব করবো না বৌদি এই বাটি ছেড়ে দাও নারায়ণী কঠিন হইয়া বলিলেন এলে কম মারব কিন্তু না এলে এই বেদ তোমার পিঠে ভাঙবো রাম তথাপি নড়িল না সেইখানে দাঁড়াইয়া মিনতি করিতে লাগিল তিন সত্যি করছি বৌদি আর কোনোদিন করব না কান বলছি বৌদি নারায়ণী ঘাটের ওপর ঝুঁকিয়া পড়িয়া শপাত করিয়া এক ঘাপ বেদ তাহার ঘাড়ের ওপর বসিয়া দিলেন তারপর বেতের ওপর বেত পড়িতে লাগিল প্রথমটা সে ওদিকের দোর খুলিয়া পলাইবার চেষ্টা করিল তারপর ঘরময় ছুটাছুটি করিয়া আত্মরক্ষার চেষ্টা করিল শেষে পায়ের তলায় পড়িয়া চেঁচাইতে লাগিল নেত্র পিছনে আসিয়া জানলার ফাঁক দিয়া দেখিতেছিল কাঁদিয়া বলিল মা চেরে দাও মা আমি ঘাট মানছি দিগম্বরী খিঁচাইয়ে উঠিয়া বলিলেন তুই সব কাজে কথা বলতে আসিস কেন শ্যামলাল ঘরের ভিতর হইতে ডাকিয়া বলিলেন কি হচ্ছে ও সারারা থ্যাংাবে নাকি না না উনি বেদ ফেলিয়া বললেন মনে থাকে যেন আজকে তৃতীয় এখানেই এখানে হলো চতুর্থ পরিচ্ছেদ নিয়ে পরের দিন আমি হাজির হয়ে যাব এই গল্পটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশান বেলটা অন রেখো আমার ফেসবুক আইডি এবং ইনস্টাগ্রাম আইডি অর্পণ কস্তুরি নামে রয়েছে আর আমি একটা